বর্তমানে বর্ষাকাল চলছে এবং এই সময়টাতে বিশেষ করে জুলাই থেকে এই অক্টোবর মাস, এই সময়টাতে সাপে কামড়ের এই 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 কেসগুলো আমরা বেশি পেয়ে থাকি এবং এই ঘটনাগুলো বেশি ঘটে। এবং বাংলাদেশে দেখা যায় যে প্রতি বছর প্রায় চার লাখের উপরে এরকম সর্পদংশনের রোগী পাওয়া যায়। এগুলো হচ্ছে ডকুমেন্টেড। এছাড়াও এই ডকুমেন্টেশনের বাইরেও আর আসলে অনেক সাপে কাটা রোগী আছে এবং এই চার লাখের যে সাপে কাটা রোগী পাওয়া যায় তার মধ্যে প্রায় সাত হাজারের মতো মানুষ কিন্তু মারা যায় শুধুমাত্র তাদের অজ্ঞতা এবং এই এই অপচিকিৎসার জন্য এই রোগীগুলোকে বাঁচানো সম্ভব হয় না। তাই আমরা যদি একটু সচেতন হই, একটু সঠিকভাবে জ্ঞান অর্জন করি এই সাপে কাটার চিকিৎসা সম্পর্কে, তাহলে কিন্তু এই মৃত্যুর হারটা কমিয়ে আনা সম্ভব। তাহলে এবার চলুন আমরা জেনে নেই সাপে কাটলে আসলে আমাদের কি কি করতে হবে এবং কি কি করা যাবে না। প্রথমত, যখনই কোনো ব্যক্তিকে সাপে কামড় দিবে, ওই ব্যক্তিকে ওই সাপের কাছ থেকে বা ওই ঘটনাস্থল থেকে আস্তে একটু সরিয়ে ফেলতে হবে এবং ব্যক্তিকে আগে আশ্বস্ত করতে হবে, আপনি ভয় পাবেন না, ভয়ের কিছু নাই। বাংলাদেশে যে সমস্ত সাপ পাওয়া যায় তার বেশিরভাগই হচ্ছে অবিষাক্ত, নন ভেনোমাস। আর যদি বিষাক্ত সাপ হয়েও থাকে তাও ভয়ের কিছু নাই, কারণ বেশিরভাগ বিষধর সাপই বেশিরভাগ কামড়েই তারা পর্যাপ্ত পরিমাণ বিষ শরীরে প্রবেশ করাতে পারে না। আর যদি পর্যাপ্ত পরিমাণ বিষ প্রবেশ করাইও থাকে তারও বৈজ্ঞানিক চিকিৎসা বর্তমানে রয়েছে। সো আপনার ভয়ের কিছু নাই, আপনি একদম শান্ত থাকুন, আমরা আপনাকে এর উপযুক্ত চিকিৎসা দিচ্ছি বা চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করছি। আচ্ছা, এরপরে যেটা করতে হবে, আমরা ওই দংশিত অঙ্গে যদি কোনো রকম আংটি, চুড়ি অথবা কোনো ধরনের বা গ্রামাঞ্চলে যেমন তাগা ব্যবহার করে বা বিভিন্ন সুতা ব্যবহার করে, এইগুলো যদি থাকে সেগুলো খুলে দিতে হবে। কারণ ওই দংশিত অঙ্গটি আস্তে আস্তে ফুলতে পারে, ফুলে গেলে পরবর্তীতে এগুলো খুলতে জটিলতার সৃষ্টি হয় এই জন্য। আচ্ছা, এরপরে ওই দংশিত অঙ্গটিকে অল্প জাস্ট একটু সাবান পানি দিয়ে অথবা একটু অ্যান্টিসেপটিক সলিউশন দিয়ে একবার জাস্ট একটু ধুয়ে পরিষ্কার করে দিতে হবে। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে ওই দংশিত অঙ্গ কোনোভাবেই নাড়ানো যাবে না। যেমন যদি তাকে হাতে কামড় দেয় তাহলে হাত নাড়ানো যাবে না, অথবা যদি পায়ে কামড় দিয়ে থাকে তাহলে তার হাঁটা চলা অথবা পা কোনোভাবেই নাড়ানো যাবে না। পরবর্তীতে আমরা যেটা করব, পেশেন্টকে ওই আক্রান্ত স্থানে, মানে যে জায়গায় দংশন করেছে তার ঠিক একটু নিচে থেকে শুরু করে একদম উপর পর্যন্ত, ওই অঙ্গটার ওই আক্রান্ত স্থান নিচ থেকে একদম উপর পর্যন্ত আমরা একটা ক্রেপ ব্যান্ডেজ দিব। আর ক্রেপ ব্যান্ডেজ যদি না থাকে তাহলে আমরা একটা গামছা, শাড়ির আঁচড় বা একটা এক টুকরো কাপড় দিয়ে দংশিত স্থানের নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত ভালো মতো পেঁচিয়ে দিব। কিন্তু খুব বেশি শক্তভাবে পেঁচানো যাবে না, আমরা এমনভাবে পেঁচাবো যাতে তার মধ্যে দিয়ে দুই আঙ্গুল খুব সহজেই প্রবেশ করানো যায়। এরপরে যাতে দংশিত অঙ্গটি সে নাড়াচাড়া করতে না পারে এই জন্য আমরা একটা শক্ত লাঠি, যেমন বাঁশ অথবা কঞ্চি অথবা একটা বাঁশের চাটাই দিয়ে ওই পাটার পাটাতে আমরা দড়ি দিয়ে ভালো মতো বেঁধে দিব, যাতে সে ওই পাটা বা ওই অঙ্গটি ভালো মতো যাতে না নাড়াতে পারে। এরপরে আমরা কি করব? এরপরে আমরা আর সময় ক্ষেপণ না করে যত দ্রুত সম্ভব রোগীকে আমরা হাসপাতালে স্থানান্তর করব। কিভাবে স্থানান্তর করব? সাধারণত বলা হয় যে রোগীটার যে আক্রান্ত স্থান অঙ্গটি সেটাকে আমাকে সব সময় তার তার এই যে যে হৃৎপিণ্ড যেখানে থাকে আমাদের বুকের বাম পাশের দিকে, এই হৃৎপিণ্ডর লেভেল থেকে একটু নিচে সবসময় রাখতে হবে, যাতে সেই রক্তটা খুব সহজে প্রবাহিত হয়ে হৃৎপিণ্ডে পৌঁছাতে না পারে। এই জন্য ওই আক্রান্ত অঙ্গটি সবসময় হৃৎপিণ্ডের এই লেভেল থেকে নিচের দিকে রাখতে হবে। এই জন্য বলা হয় আইডিয়ালি যদি সম্ভব হয় পেশেন্টকে একটা মোটর সাইকেলে করে অথবা কোনো একটা অ্যাম্বুলেন্সে করে হলেও দ্রুত হাসপাতালে স্থানান্তর করতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে আক্রান্ত অঙ্গটি যাতে তার হৃৎপিণ্ড লেভেল থেকে নিচের দিকে থাকে। এবং এবং মোটরসাইকেলে যদি নেন তাহলে চালক এবং তার পেছনে একজন মানুষ বসতে হবে, দুইজনের মাঝখানে আক্রান্ত ব্যক্তিকে বসিয়ে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। আর সাপে কাটার পরে ওই ব্যক্তি কে কোনো কিছু খেতে না দেয়াই ভালো, বিশেষ করে যদি আক্রান্ত ব্যক্তির শ্বাসকষ্ট থাকে বা কথা বলতে কষ্ট হয় অথবা নাকে নাকে কথা বলে, তখন রোগীকে কোনো কিছু খেতে না দেয়াই ভালো। আর এরপরে আসলে অনেকেই যেটা করেন যে সাপে কামড়ের পরে ওই সাপটিকে মারার জন্য অনেক সময় নষ্ট করেন। আসলে এই এত বেশি সময় নষ্ট করা উচিত না। যদি সাপটিকে মারা সম্ভব হয় দ্রুত তার সাথে সাপটিকে মেরে সাথে করে নিয়ে আসবেন। আর অযথা আসলে সাপকে সাপ মারা উচিত না। আর যদি মারা সম্ভব হয় মেরে আপনার সাথে নিয়ে আসবেন অথবা তার একটা ছবি তুলে আনবেন, কারণ চিকিৎসার জন্য এবং বিষের ধরন এবং সাপের সাপের এই সাপের আইডেন্টিফিকেশনের জন্য পরবর্তীতে এগুলো হেল্প করবে। আচ্ছা, এরপরে আপনারা যখন হাসপাতালে নিয়ে আসবেন, হাসপাতালে আনার পরে চিকিৎসক তাকে ভালো মতো পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন এবং তার শরীরে যদি বিষক্রিয়ার উপ নমুনা থাকে তখন তাকে antivenom প্রয়োগ করবেন, যেটা হচ্ছে একদম সাপে কামড়ের বৈজ্ঞানিক চিকিৎসা এবং সঠিক চিকিৎসা। এখন চলুন জেনে নেই সাপে কাটলে কী কী কাজ করা যাবে না বা কি কী কী করলে রোগীর মৃত্যু ঝুঁকি বেড়ে যায়। এক নম্বর হচ্ছে সাপে কাটার পর রোগীকে যদি ওঝা, তান্ত্রিক, কবিরাজ এরকম গুণিন এই ধরনের কারো কাছে নিয়ে সময় নষ্ট করা যাবে না।
এবং ওই আক্রান্ত স্থানে মানে দংশিত স্থানে কোনোভাবেই কোনো ব্লেড বা কাঁচি দিয়ে কাটা যাবে না, কেটে রক্ত বের করার চেষ্টা করা যাবে না এবং ওইখানে কোনো ধরনের কবিরাজি চিকিৎসা, কোনো ধরনের গাছগাছড়া বা কোনো ধরনের কেমিক্যাল ওখানে লাগানো যাবে না এবং ওই জায়গাতে দংশিত স্থান চুষে রক্ত বের করার চেষ্টা করা যাবে না। এবং বিভিন্ন ধরনের গ্রামে বিভিন্ন ধরনের চিকিৎসা দেওয়া হয়, যেমন ওখানে বিভিন্ন ধরনের গাছগাছড়া দেওয়া হয় বা ছোট মুরগির বাচ্চার রক্ত ওখানে ঢালা হয় এবং বিভিন্ন ধরনের অপচিকিৎসা রয়েছে, এগুলো কোনোটাই করা যাবে না। এবং সাপে কামড়ের পরে রোগী কিন্তু ব্যথা অনুভব করতে পারে, এই জন্য অনেক সময় যেটা করে, অনেক সময় ব্যথানাশক যে ওষুধগুলো, এনএসএআইডি যে ওষুধগুলো, ডাইক্লোফেনাক, কিটোরোলাক, এরকম ওষুধগুলো আমরা ভুলে দিয়ে ফেলতে পারি, এগুলো কোনোভাবেই তাকে দেওয়া যাবে না। যেমন শুধু এই ব্যথানাশক ওষুধ না, এর সাথে যেমন তাকে অ্যান্টিহিস্টামিন জাতীয় যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো তাকে যেমন এভিল দেয়া যাবে না, তারপরে অ্যালাট্রল জাতীয় যে ওষুধগুলো আছে এই ওষুধগুলো আমরা তাকে দিব না এবং বিভিন্ন ধরনের স্টেরয়েড জাতীয় যে ওষুধগুলো আছে এই ওষুধগুলো তার শরীরে দেওয়া যাবে না। এবং সাপে কাটার পরে তাকে মাংসের মধ্যে কোনো ধরনের ইনজেকশন ইনজেকশনও তাকে দেওয়া যাবে না। এবং সাপে কাটার পরে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিতে হবে, এই জন্য কোনোভাবেই এরপরে অযথা সময় নষ্ট বা সময় ক্ষেপণ করা যাবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, দংশিত অঙ্গে কোনোভাবে কোনো ধরনের গিঁট দেওয়া যাবে না। আগে যেমন একটা প্রচলিত ছিল, দংশিত স্থানে উপরে একটা শক্ত করে গিঁট দেওয়া হয় এবং এই গিঁট দেওয়ার ফলে কি হয়, সেই অঙ্গে রক্ত চলাচল একদম বন্ধ হয়ে যায়। অনেকেই হয়তো antivenom নিতে ভয় পান বা ভাবেন যে antivenom, আমাদের সমাজে যেমন বিভিন্ন ধরনের ভুল তথ্য প্রচলিত রয়েছে, যেমন antivenom এক ধরনের বিষ, এই বিষকে দিয়ে সাপের বিষকে নিষ্ক্রিয় করা হয়। আসলে বিষয়টি মোটেও তাই নয়। antivenom একটা অত্যন্ত নিরাপদ একটা ওষুধ বা অ্যান্টিবডি, যেটা দিলে এক একটা বিষাক্ত সাপে কামড়ের একটা রোগীকে যখন আমরা এটা দেই, দেওয়ার ফলে তার রক্তে যে বিষগুলো রয়েছে সেগুলোকে এই অ্যান্টিভেনমটা সেটাকে নিষ্ক্রিয় করে। কিন্তু এটা আমাদের শরীরে তেমন কোনো ধরনের প্রতিক্রিয়া করে না। এটা করলে সর্বোচ্চ কিছু পরিমাণ অ্যালার্জিক রিয়াকশন করতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে খুবই রেয়ারলি এটা দেখা যায় আমাদের শরীরে মারাত্মক অ্যানাফাইল্যাক্সিস করতে পারে এবং তারও উপযুক্ত চিকিৎসা বিদ্যমান। তো ভয়ের কিছু নাই, antivenom অত্যন্ত নিরাপদ এবং আপনারা একদম নিশ্চিন্তে এটা দিতে পারেন, কারণ এটা আসলে একদম একটা লাইফ সেভিং একটা ড্রাগ। মানে একটা বিষাক্ত সাপের কামড়ের রোগীকে যদি antivenom না দেওয়া হয় তাহলে কিন্তু তার মৃত্যু হতে পারে। বাংলাদেশে যে পলিভ্যালেন্ট অ্যান্টিভেনমটি পাওয়া যায় এটি আসলে ইন্ডিয়াতে তৈরি হয়। তো ইন্ডিয়াতে যে সবচেয়ে যে কমন যে বিষধর চারটি সাপ, মানে কোবরা অথবা গোকরা সাপ, ক্রেইট অথবা কালাচ, আর একটা হচ্ছে রাসেলস ভাইপার এবং সর্বশেষ স স্কেল ভাইপার। এই চারটি সাপের বিরুদ্ধে আসলে এই পলিভ্যালেন্ট antivenom টি তৈরি করা হয়েছে। এবং বাংলাদেশেও অধিকাংশ বিষাক্ত যে সাপগুলোর কামড়ের রোগী পাওয়া যায় তার মধ্যে এই গোকরা সাপ এবং কালাচ এবং রাসেলস ভাইপার, এই তিনটি সাপের কামড়েই বেশি পাওয়া যায়। এবং এই তিনটি সাপের বিরুদ্ধেই আমাদের এই বাংলাদেশে যে পলিভ্যালেন্ট antivenom টি পাওয়া যায় এটা অত্যন্ত কার্যকরী। আর সর্বশেষ একটাই কথা, সেটা হচ্ছে যে বিষধর সাপ হোক এবং অবিষধর সাপ যাই হোক না কেন, যে কোনো ধরনের সর্পদংশনের রোগী কোনো ধরনের সময় ক্ষেপণ না করে যত দ্রুত সম্ভব আপনার হাসপাতালে আসবেন এবং এর বৈজ্ঞানিক চিকিৎসা নেবেন। এবার চলুন জেনে নেই সর্পদংশন প্রতিরোধ করার জন্য কি কি কাজ করা যেতে পারে। প্রথমত মনে রাখবেন, সাপ আমাদের যে আবাসস্থল বা বাসস্থলের যে আশেপাশের যে ময়লা আবর্জনা বা বিভিন্ন ধরনের স্তূপ, এই সমস্ত জায়গায় লুকিয়ে থাকে। তো এই ঘরের আশপাশ এই জন্য আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং এবং এই সমস্ত জায়গায় হাত দেওয়ার আগেও খুব সাবধানে হাত দিতে হবে, যাতে কোনো কিছু আছে কিনা এগুলো ভালো মতো দেখে নেবেন। বা গ্রাম অঞ্চলে যেমন বাড়ির পাশে যেমন বিভিন্ন ধরনের খড়ের পালা থাকে তা বা বিভিন্ন ধরনের জ্বালানি তারা একসাথে জড়ো করে রাখেন, এই সমস্ত জায়গায় হাত দেওয়ার আগেও আপনার আগে ভালো মতো দেখে নেবেন যে ওখানে কোনো সাপ বা অন্য কোনো কিছু আছে কিনা। প্রয়োজনে ওখানে একটা লাঠি দিয়ে কোনো কিছুতে বা বাড়ি দিয়ে দেখতে পারেন, যদি কোনো সাপ থেকেও থাকে তাহলে সেটা সেখান থেকে সরে যাবে। পরবর্তীতে আরেকটা জিনিস হচ্ছে, সাপ সবসময় কোনো একটা গর্ত বা কোটরের মধ্যে থাকতে পছন্দ করে। এই জন্য আপনার ঘরের দোয়ারে বা ঘরের মধ্যে যদি কোনো জায়গায় কোনো ফাঁক ফোকর থাকে সেগুলোকে মেরামত করে ফেলুন। এবং আপনার ঘরের আশপাশ আনাচে কানাচে সবসময় লক্ষ্য রাখুন যে ওখানে কোনো ধরনের কোনো কিছু লুকিয়ে আছে কিনা, যেমন জুতার ফাঁকে, স্কুলের ব্যাগে অথবা বালিশের নিচে বা কাঁথার ভাঁজের মধ্যেও কিন্তু অনেক সময় সাপ লুকিয়ে থাকতে পারে। তাই এইগুলোকে ভালো মতো চেক করে নিন। এবং সাধারণত সাপ সাধারণত নিশাচর প্রাণী এবং রাতের বেলা তারা শিকারের উদ্দেশ্যে বের হয়। এই জন্য রাতে চলাচলের সময় সবসময় একটা টর্চ লাইট অথবা লাঠি লাঠি নিয়ে বের হবেন, যাতে কোনো ধরনের সাপ বা কোনো কিছু যদি সামনে থেকেও থাকে সেগুলো আপনার চোখে পড়ে। আর কৃষক ভাইরা যাদেরকে খেতে খামারে যেতে হয় বা উঁচু ঘাসের মধ্যে কাজ করতে হয়, তারা খুব সাবধানে হাঁটবেন অথবা যদি সম্ভব হয় বড় গামবুট ব্যবহার করবেন, অথবা যাওয়ার সময় একটা লাঠি নিয়ে যাবেন, লাঠি দিয়ে ওই ভূমিতে বাড়ি দিয়ে বাড়ি দিবেন, অথবা কাজ করার সময় আশেপাশটা একটু বাড়ি দিয়ে নেবেন, বা হাঁটার সময় পা দিয়ে জোরে জোরে কম্পন সৃষ্টি করবেন, যাতে সেখানে যদি সাপ থেকেও থাকে সেটা সেখান থেকে সরে সরে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ঘুমানোর সময় অবশ্যই চেষ্টা করবেন বিছানা বা ভূমি থেকে একটু উচ্চতম স্থানে ঘুমানোর জন্য। আর ঘুমানোর সময় অবশ্যই মশারি ভালো মতো মশারি টানাবেন এবং মশারি ওই তোষকের নিচ দিয়ে ভালো মতো গুঁজে দিবেন, না হলে ওই মশারির ফাঁক দিয়েও কিন্তু সাপ ভেতরে ঢুকে যেতে পারে।
আর যারা মাছ ধরেন তারা মাছের যেই চাই অথবা জালিগুলো আছে সেগুলোর ভেতরে হাত দেওয়ার আগে আগে ভালো মতো দেখে নিন যে ওখানে কোনো ধরনের সাপ বা কোনো কিছু আছে কিনা। আর সর্বোপরি বাংলাদেশে যে বিষধর সাপগুলো পাওয়া যায় তাদের সম্পর্কে একটু জানুন এবং তাদের স্বাভাবিক বাসস্থান সম্পর্কে একটু ধারণা নিন, যাতে আপনি ওই জায়গাগুলোকে একটু এড়িয়ে চলতে পারেন। আর চলার পথে যদি কখনো সামনে সাপ পড়েও যায় তাহলে কি করবেন? আপনি মোটেও আতঙ্কিত হবেন না, চেষ্টা করবেন ওই জায়গায় দাঁড়িয়ে থাকার জন্য অথবা আস্তে আস্তে পিছনের দিকে চলে আসার। সাপের কাছাকাছি আসলে যাবেন না। আমরা যেমন সাপকে ভয় পাই, সাপও ঠিক আমাদেরকে তার থেকে অনেক বেশি ভয় পায়, কারণ আমরা আসলে সাপের টার্গেট না অথবা আমরা সাপের কোনো শিকার না। এই জন্য সাপ কী করবে, আমাদের দেখলে সে আস্তে সে নিজেই চলে যাবে। আরেকটা জিনিস, অযথা সাপ মেরে পরিবেশের ভারসাম্য নষ্ট করবেন না, কারণ সাপ ইঁদুর এবং বিভিন্ন ধরনের ছোট প্রাণী এগুলোকে খায়। তাই সাপ আমাদের পরিবেশের একটা গুরুত্বপূর্ণ অংশ, তাই এদেরকে অযথা মেরে পরিবেশের ভারসাম্য নষ্ট করা যাবে না। পরবর্তীতে আমি আরও বাংলাদেশে যে বিষধর এবং অবিষধর যে সাপগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আলোচনা করব এবং সাপের কামড়ের এই যে বিস্তারিত যে ম্যানেজমেন্ট সেগুলো নিয়ে আরও আলোচনা করব। তাই আপনারা সব সবাই সঙ্গেই থাকুন এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।